গ্রেপ্তার হতে আদালত প্রাঙ্গণে যাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তাকে কারাগারে পাঠাতে আইন এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতি আহ্বানও জানিয়েছেন তিনি।
এই পদে এই একটা ব্যাপার আছে, আর আছে, আর আছে, ও ডেঞ্জারাস, ডেঞ্জারাস। ওই যে ফাঁসির আসামি মাফ করে দেওয়ার ক্ষমতা এই পদে আছে, এই রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতির পদে আছে, অনেক বড় ক্ষমতা। কিন্তু এত বড় ক্ষমতাবান মানুষ শহীদ মিনারে কেন যাইতে পারবে না? কারণ কি?
এই মুহূর্তে রাজনীতির মাঠ তোলপাড়। আমরা দেখছি ক্ষমতাকে কেন্দ্র করে বিএনপি, জামাত ইসলাম, চরমোনাই বা আরো যে রাজনৈতিক দলগুলো আছেন, বৈষম্য বিরোধীরা সহ নানান বাক যুদ্ধ, দলীয় কর্মীদের নানান অ্যাক্টিভিটিস, সকল কিছু মিলিয়ে দেশ এখন একটা অস্থিতিশীল পর্যায়ে আসলে আছে রাজনীতির মাঝে। এর মাঝখানে আজকে বড়সড় একটা অ্যাকশন করে ফেলছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার।
বক্তব্য দীর্ঘায়িত করার কোনো সুযোগ নেই। শুধু আপনাদেরকে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই, বরিশালে যখন শায়েখে চরমোনাইয়ের উপরে আওয়ামী লীগের লোকেরা আক্রমণ করেছিল, আজ শায়েখে চরমোনাই আছে, আওয়ামী লীগ বাংলাদেশ থেকে পালিয়েছে। আজকে স্মরণ করিয়ে দিতে চাই, আমার শায়েখে চরমোনাই সেদিন বলেছিল, শেখ হাসিনার পতন নিশ্চিত না করা পর্যন্ত ঘরে ফিরে যাবে না, যাবে না, যাবে না।
আমি গতকাল যে খুলনায় যে ঘটনা ঘটেছে, আমি অত্যন্ত দুঃখজনক ঘটনা, আমি নিন্দা জানাই এবং সেই সঙ্গে এটাও আমি প্রত্যাশা করি যে সুষ্ঠু তদন্ত করে দেখা দরকার যে কারা এগুলো ঘটিয়েছে। এই বিষয়টা অবশ্যই হওয়া দরকার, কারণ আমরা যেটা দেখছি সোশ্যাল মিডিয়াতে পরের দিকে এসছে যে শুরুটা কাকে দিয়ে হলো।
প্রিয় দর্শক, একটা বিষয় হয়তো আপনারা জেনে অবাক হবেন, জামাতের আমির ডক্টর শফিকুর রহমান গ্রেপ্তার হতে যাচ্ছেন। গ্রেপ্তার আসলে হতে যাচ্ছেন নাকি গ্রেপ্তার হতে চাচ্ছেন, একটু হয়তো আপনারা অন্যরকম মনে করছেন, ভাই বুঝলাম না ঘটনাটা। আসলে গ্রেপ্তার হতে যাচ্ছেন না, গ্রেপ্তার হতে চাচ্ছেন নিজের ইচ্ছায় বা স্ব ইচ্ছায়। কেন? এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া হয়নি। অনেক জাতীয় নেতা মুক্তি পেলেও এখনো তিনি মুক্তি পাননি। তার কথা যে আমি নিজে গ্রেপ্তার হব, কেন তাকে মুক্তি দিচ্ছেন না অন্তর্বর্তী সরকার? অনেক সময় দেওয়া হয়েছে তাকে। তো যাই হোক প্রিয় দর্শক, তার সাথে রয়েছে আরো গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও, যেগুলোর বিশেষ অংশগুলো আপনারা ভিডিও শুরুতে দেখছেন। তার ভিতরে একটা হলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মীরা অবশেষে কঠিন হুঁশিয়ারি দিয়েছে বর্তমান রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পুকে। প্রিয় দর্শক, এই বিষয়টা হয়তো অনেকেই আপনারা জেনেছেন, আর বাদ বাকি হয়তো অনেকেই জানেন না। তো এই বিষয়টি নিয়ে একজন আলোচনা করেছে। মূলত কয়েকটি বিশেষ বা গুরুত্বপূর্ণ কয়েকটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকে ভিডিওটি দেখবেন এবং মনোযোগ সহকারে নিউজগুলো শুনবেন। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
শুধু আপনাদেরকে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই, বরিশালে যখন শায়েখে চরমোনাইয়ের উপরে আওয়ামী লীগের লোকেরা আক্রমণ করেছিল, আজ শায়েখে চরমোনাই আছে, আওয়ামী লীগ বাংলাদেশ থেকে পালিয়েছে।
আজকে স্মরণ করিয়ে দিতে চাই, আমার শাইখে চরমোনাই সেদিন বলেছিল, শেখ হাসিনার পতন নিশ্চিত না করা পর্যন্ত ঘরে ফিরে যাবে না, যাবে না, যাবে না। আজকের শাইখে চরমোনাই তিনি তার কথা রেখেছেন। বাংলাদেশ থেকে ফ্যাসিবাদকে মুক্তির জন্য চরমোনাইয়ের পীর সাহেবের নেতৃত্বে সারা বাংলাদেশের মানুষজন ঐক্যবদ্ধভাবে রাজপথে ছিল, ঠিক কিনা বলেন? অতএব আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, কোন রক্তচক্ষুকে আমরা ভয় পাই না। মুসলমানদের ঐক্য দেখে যাদের ঘুম নষ্ট হয়েছে, ওই সকল শাহবাগীদেরকে বলে দিতে চাই, এই বাংলাদেশ মসজিদের বাংলাদেশ, এই বাংলাদেশ মাদ্রাসার বাংলাদেশ, এই বাংলাদেশ কলেমার বাংলাদেশ, এই বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। এই বাংলাদেশ কেমন হবে সেটা তোমাদের কাছ থেকে শিখতে হবে না, ঠিক কিনা বলেন? এই বাংলাদেশ পরিচালনার জন্য এই বাংলাদেশে যারা আছেন ঐক্যবদ্ধভাবে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় কে আসবে কে আসবে না সেটা আমরা জানতে চাই না। আমরা জানতে চাই সংসদের মধ্যে কোরআনের আওয়াজ থাকতে হবে, সংসদের মধ্যে ইসলামের ধ্বনি থাকতে হবে। অতএব যারা যারা ইসলামকে প্রতিষ্ঠিত করতে চান, দাঁড়িয়ে নারায়ে তাকবীরের ধ্বনি দিতে হবে, মন খুলে তাকবীর দিতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কালেমা গো মুসলমান, এক হও, এক হও, আল কোরআনের আলো সংসদে জ্বালাইতে হবে, আল কোরআনের আলো। আরো জোরে বলতে হবে মুসলমান, আল কোরআনের আলো। হযরত পীর সাহেব চরমোনাই, নারে তাকবীর।
হ্যাঁ, তিনটা পদ, রাষ্ট্রপতি, বিচারপতি, প্রধানমন্ত্রী। হ্যাঁ, রাষ্ট্রপতি, বিচারপতি, প্রধানমন্ত্রী, এই তিনটা পদ খুবই গুরুত্বপূর্ণ। এর মধ্যে রাষ্ট্রপতি এক নম্বরে, কারণ রাষ্ট্রপতির সিগনেচারে এই যে বিচারপতি নিয়োগ হয়, প্রধানমন্ত্রী নিয়োগ হয়। হ্যাঁ, যখন সংসদে বলা হয় সবাই মিলে যে উনি আমাদের প্রধানমন্ত্রী, সেটা কিন্তু অনুমোদন দেয় এই রাষ্ট্রপতি। এছাড়া আর কি কি কাজ আছে? না, এছাড়া তো কাজ দেখি না। হ্যাঁ, একটা কাজ দেখছিলাম আমাদের এই যে রাষ্ট্রপতি মোহাম্মদ চুপ্পু সাহেবের। আচ্ছা, মহামান্য কথাটা আমরা বলি না কেন? ইদানিং বলি না, এটা উচিত না, উচিত না। হ্যাঁ, মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর আমরা কি কি কাজ দেখলাম এর মধ্যে গত 6-7 মাসে? না, আমি তেমন কোনো কাজ আর দেখি নাই, একদম চুপ। উনি কেন চুপ এটা নিয়ে একটু আলাপ করতে হবে। আর ওনার এর আগে কাজ দেখছি আমি, হ্যাঁ দেখছি, মিথ্যা কথা বলা ঠিক হবে না, সেটা যে ওনার ওইখানে সিনেমার একটা ছবির মহরত হয়েছিল কি না, মহরতের না, ওই ছবিটার বোধহয় সাফল্যতার জন্য প্রমোট করার জন্য, বা ওই ছবিটা বোধহয় ওনারা দেখছিল সেদিন, এই ছবিটার নাম ছিল শাকিব খানের, শাকিব খানের ছবিটার নাম আরে ভুলে গেলাম, আরশাদ আদনান প্রডিউসার, হিমেল আশরাফ ডাইরেক্টর। ওই যে গ্রাম থেকে, পাবনা গ্রাম থেকে যে ছবিটা আরম্ভ হয়, ও পাবনা কিন্তু চুপ্পু সাহেবের বাড়ি, হ্যাঁ পাবনায়। উনি কিন্তু বীর মুক্তিযোদ্ধা এবং সাংবাদিকতা করছেন, আবার উনি ওই যে দুদকেও চাকরি করছেন। ওই টাইমে বেশ কিছু বদনামের কথা শোনা গেছে এবং ওই যে এস আলমের যে টাকা লেনদেন, ব্যাংকের ব্যাপার, অনেক কিছুর সাথে জড়িত এরকম কথা শোনা গেছে। তারপরে তো উনি রাষ্ট্রপতি হইলেন শেখ হাসিনার, এবং শেষের দিকে শোনা যাইতো শেখ হাসিনার সাথে ওনার 2-3 মাস কথা হইতো না। যেমন কিছু নিয়ম আছে, বিদেশ থেকে যদি প্রধানমন্ত্রী সফর শেষ করে বাংলাদেশে ফিরে প্রথম দেখা করে, সাক্ষাৎ করে রাষ্ট্রপতির সাথে, বিদেশে কি কি হলো না হলো এটা আলাপ করে এবং প্রেসের সামনেই দেখা সাক্ষাৎ হয়। কিন্তু শেখ হাসিনা এগুলো মানতেন না, যাইতেন না ওনার কাছে, যায়ও নাই। যাওয়ার আগে দেখেন না ওনার একটা ফোনও দেয় নাই। উনি আফসোস করে বলছিল না যে আমাকে তো একটা ফোনও দিল না। আবার আরেকটা কথা, ওই যে উনি পদত্যাগ করছেন কিনা একবার বলছে, প্রথম দিন যে মিটিং মানে ভাষণ দিলেন, মানে এই যে গণ অভ্যুত্থানের পরে, সেখানে বলছিলেন যে পদত্যাগপত্র জমা দিয়ে গেছে ওনার কাছে। আবার একজন বিখ্যাত সাংবাদিকের কাছে উনি বলছেন যে না, পদত্যাগপত্রটা তো আমি পাইনি। এরকম একটা প্রবলেম হয়েছিল একটা টাইমে আমাদের এখানে, এগুলো তো আমরা ভুইলা যাই। এই ছাড়া ওই যে আর ওই যে নায়ক নায়িকা নিয়ে ওইখানে খাওয়া দাওয়া করলো, হ্যাঁ ওইটা ভাইরাল হয়েছিল কিন্তু, বাহ বাহ, ও কুটনি কাফি ছিল, কুটনি কাফি ছিল। আমাদের রাষ্ট্রপতিরা কিন্তু একটু সিনেমা ঘেঁষা, আর ওনার ছেলে তো ছবি সিনেমার প্রডিউসারই, 2টা 3টা ছবি করছে, আর না 250-300 নাটক বানাইছে। বাহ বাহ, পুরো আমাদের সঙ্গে জড়িত কিন্তু ওনারা, যার জন্য আমাদের নায়ক নায়িকারা ওখানে গেছে, দেখতে পাইছে। আমার খুব ইচ্ছা ছিল আমার সঙ্গে যদি আরশাদ আদনানের খাতির থাকতো তাহলে আমি বলতাম আমার একটু নিয়ে যায়। হ্যাঁ, রাষ্ট্রপতির ঘরটা দেখতে কেমন, বিশাল নাকি বিশাল, ওই হোয়াইট হাউসের মতো জানেন, এবং চারিদিকে এত বড় এরিয়া, যদি আপনি 3টা চক্কর লাগান 1 কিলোমিটার হয়ে যাবে। আরশাদ আদনান ওখানে দৌড়াইতো তো, ওনার বন্ধু বান্ধবের মুখে শুনছি যে উনি সকালে ওখানে ব্যায়াম করতো। তো দেখেন কত বড় এরিয়া, আর এটার জন্য দেখেন কত খানসামা, চাকর বাকর এবং সিকিউরিটি পাহারাদার, কত টাকা খরচ। আরে বাপ রে বাপ, এটার ভিতরে কিন্তু একটা সুইমিং পুল আছে। হ্যাঁ, এই সুইমিং পুলটা বানানো হয়েছিল মূল নকশার বাইরে যায়, এটা নকশার মধ্যে ছিল না কিন্তু। এটা ওই যে হামিদ সাহেব, আব্দুল হামিদ, উনিও কিন্তু সিনেমা গেছা। হ্যাঁ, উনি দেখেন ভাষণের মধ্যে বলতো না, বোম্বের নায়িকাদের নিয়ে কথা বলতো, তখন উনি রস দিয়া কথা বলতো। ওনার বউ নাকি ওনার সন্দেহ করে। হ্যাঁ, উনি ওই যে সানি লিওন, সানি লিওন নাকি কোন নায়িকা, হ্যাঁ, ওনার ফিগারের প্রশংসা করছিল। তারপরে বাসায় ওনাকে আর কি ওনার ওয়াইফ এটা নিয়ে জব্দ করছে, মজার কথা বলছে। হ্যাঁ, ইউনিভার্সিটিতে, বিশ্ববিদ্যালয়ের ভিতরে সবাই এনজয় করছে, ইয়াং জেনারেশন এনজয় করছে। আর আব্দুল হামিদ সাহেব তো বই ভাষায় কথা বলতো না, চলতি ভাষায়, অনেকটা আমি যেভাবে কথা বলি আর কি, খুব সহজ সরল মানুষ মনে হইতো আমার কাছে, আসলে ছিল তাই। আমি সংসদে ওনাকে প্রতিবাদ করতে দেখছি, সমালোচনা করতে দেখছি আওয়ামী লীগের, এবং এমন একটা কথাও বলছিল যে এই সময় সময় না, আরো সময় আছে, আজকে যা করবেন সেটা কর্মফল পরে দিতে হবে, যেটা এখন আওয়ামী লীগ দিচ্ছে, এরকম ইঙ্গিত নিয়েও কথা বলছেন উনি যখন স্পিকার ছিলেন। কিন্তু এই যে 6ই আগস্টের পর, মানে 5ই আগস্টের পর একটা নিউজ যখন সামনে আসলো, মনটা ভাঙ্গা চুরমার হয়ে গেল। কারণ উনি ওই যে মূল নকশার বাইরে যায় সুইমিং পুল বানাইছে অনেক টাকা খরচ কইরা, কারণ উনি ওনার নাতি পুতি নিয়ে সাঁতার কাটবে।
কি কাজ কি এই পদের? আর কাজ কি? হ্যাঁ, আরেকটা কাজ আছে, আমি দেখছি যখন জিল্লুর রহমান ছিল এবং হামিদ সাহেব চিকিৎসায় যাইতো বিদেশে, ভয়াবহ খরচ তো ওই চিকিৎসায়। আর দেখেন দেশের এসব বড় বড় মাথারা যদি বিদেশে চিকিৎসা যায়, আর ধনীরা যদি বিদেশে চিকিৎসা যায়, গরিবদের মন তো এমনি আধা ভাঙিয়া যায়। হ্যাঁ, গ্রামে, আমাদের দেশের মধ্যে গ্রামে গঞ্জে বা এই যে শহরে এই যে হাসপাতালগুলো দেখি, এগুলোতে কোনো চিকিৎসা নাই, স্কয়ার হাসপাতালেও কোনো চিকিৎসা নাই, থাকলে তো ওনারা এখানেই করাইতো, ওনারা কেন বিদেশ চলে যায়? হাঁচি মারলেই কাশি দিলেই বিদেশ। এই পদে এই একটা ব্যাপার আছে। আর আছে, আর আছে, ও ডেঞ্জারাস, ডেঞ্জারাস। ওই যে ফাঁসির আসামি মাফ করে দেওয়ার ক্ষমতা এই পদে আছে, এই রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতির পদে আছে। ফাঁসির আসামিকে মওকুফ বেকসুর খালাস করে দেওয়া, ওই যে অভিজিৎ হত্যাকাণ্ড, বুয়েটের হত্যাকাণ্ড, এরকম অনেক আসামি, আমার ঠিক মনে নাই কতজন যেন ছিল, 5 জন না 6 জন একসঙ্গে ওদেরকে খালাস করে দিয়েছিল। এই ক্ষমতাটা কিন্তু রাষ্ট্রপতি, বাবা অনেক বড় ক্ষমতা। কিন্তু এত বড় ক্ষমতাবান মানুষ শহীদ মিনারে কেন যাইতে পারবে না? কারণ কি? বাধা কি? অনেক বাধা। বর্তমান যারা ছাত্র এই আন্দোলনের সাথে জড়িত, ওনারা অলরেডি বইলা দিছে যে চুপ্পু সাহেবকে, মহামান্য শাহাবুদ্দিন চুপ্পু সাহেবকে যেন শহীদ মিনারে না দেখি। তার মানে এর আগে কিন্তু ওনারা পদত্যাগ চাইছিল, বিশেষ কিছু দল চায় নাই, কিন্তু ম্যাক্সিমামই চাইছিল। বিরোধী দল যেহেতু চায় নাই, ওনার পদত্যাগটা হয় নাই। ওই সময় জয় পরাজয় একটা খেলার মধ্যে পরাজয় হয়েছিল ছাত্রদের, হ্যাঁ পরাজয় হয়েছিল, এটা ওনারা করতে পারে নাই। এখন শহীদ মিনারে আসতে পারবে না বলে ওইটা কি শুরু করলো আবার? হ্যাঁ, আমার কেন জানি মনে হয় আবার ওইদিকে ছাত্র সমাজ যাচ্ছে যে ওনাকে আসতে দিবে না, মানে এত বড় সম্মানজনক একটা পদ, উনি কেন শহীদ মিনারে আসতে পারবেন না? তার চেয়ে বড় কথা, উনি তো একজন মুক্তিযোদ্ধা, ওই অঙ্কে তো উনি আসতে পারেন, কিন্তু উনি আসতে পারবেন না, কারণ উনি একমাত্র মানুষ। একটা বিরাট বড় স্বৈরা শাসনের পতন হওয়ার পর শুধু একজন মানুষের টিকা আছে, মেইন খুঁটি রাষ্ট্রপতি, উনি কিন্তু ওই একই পদে আছে, ওই একই পদে আছে। উনি তো আওয়ামী লীগেরই মানুষ, আওয়ামী লীগ ঘরানার মানুষ, কিন্তু উনাকে মাইনা নিয়ে কিন্তু বর্তমান রাষ্ট্র চলতেছে। তার মানে রাষ্ট্রপতির পদটা যদি শ্রেষ্ঠ হয়, মাথা হয়, মেন খুঁটি হয়, তাহলে উনি তো চালাইতেছে না, বর্তমান সরকার এবং আওয়ামী লীগ সরকারও চালাইছে। খেয়াল করে দেখেন, বড় পদ কিন্তু এই পদের কর্মকাণ্ড আমরা দেখি না। আমরা দেখতে পাবো কখন? যখন এই পদ থেকে প্রতিবাদ আসবে এখন, যে হ্যাঁ আমি রাষ্ট্রপতি, আমি একজন মুক্তিযোদ্ধা, আমাকে যখন এখানে বসায় রাখছো, আমাকে যখন বসতে দিছো, আমি কেন শহীদ মিনারে যেতে পারবো না? এই প্রতিবাদটা হওয়া উচিত না? উনার মুখে শুনতে চাই আমি। অবশ্য জানি না উনি বলবে কোথায়, উনি তো আর আমাদের মতো ফেসবুকে এসে বলা উচিত না। বড় বড় সাংবাদিকরা ওনার কাছে যাবে, যাওয়ার পর না উনি বলবে। কারণ সাংবাদিক যদি যাইতে না পারে, ওনার কোনো কথা যদি আমরা না শুনি, উনি যদি একদম চুপ থাকে, তাহলে আমরা এমনও তো ধরে নিতে পারি ওনাকে কারোর সাথে কথা বলতে দেওয়া হচ্ছে না, ওনার কোনোই কিছু করার নাই, উনি কি নজরবন্দি? হ্যাঁ, আমার মনে হয় উনি টেলিফোনও ঠিক মতো মন খুলে কথা বলতে পারে না, একটা ঘরের মধ্যে চুপচাপ গত 7 মাস। আচ্ছা, এমনও তো হইতে পারে ওনার রাগ উঠে না কেন? রাগ উঠতে পারে না যে ভাই আমি থাকবো না এই পদে, এই যে পদত্যাগ করলাম, পদত্যাগ করে ফেলাম না, কি আসে যায়, তাই না? আপনাকে এইভাবে চুপচাপ একটা জায়গায় কোনো কাজ তো দেখলাম না গত 7 মাসে, কিন্তু গত 7 মাসে তো দেশে বহু টাকা খরচ হয়েছে এই রাষ্ট্রপতির পদের পদটা টিকায় রাখার জন্য, ওনার বাড়ি ঘর পাহারা দেওয়ার জন্য, ওই সুইমিং পুল পরিষ্কার করার জন্য, রান্না বান্না খাওয়া, হ্যাঁ বুঝিনি তো ভাই রাষ্ট্রপতির খাওয়া, বাজার সদাই টাকা, সব কিছু তো সরকারি টাকা।
এত টাকা খরচ করে যেহেতু এই পদটা আছে, এই পদের কাজ দেখতে চাই। আর এই পদকে যদি কাজ করার সুযোগ না থাকে, এই পদ থাকবে কেন? থাকলেও এই পদের কি কি কাজ দেওয়া উচিত? হ্যাঁ, এই পদের জন্য আরো কাজ বাড়ায় দেওয়া উচিত। প্রধানমন্ত্রীর উপরে এত ক্ষমতা না রেখে অর্ধেক ক্ষমতা এখানে দিয়ে দেওয়া উচিত।
এই মুহূর্তে রাজনীতির মাঠ তোলপাড়। আমরা দেখছি ক্ষমতাকে কেন্দ্র করে বিএনপি, জামাত ইসলাম, চরমোনাই বা আরো যে রাজনৈতিক দলগুলো আছেন, বৈষম্য বিরোধীরা সহ নানান বাক যুদ্ধ, দলীয় কর্মীদের নানান অ্যাক্টিভিটিস, সকল কিছু মিলিয়ে দেশ এখন একটা অস্থিতিশীল পর্যায়ে আসলে আছে রাজনীতির মাঠে। এর মাঝখানে আজকে বড়সড় একটা অ্যাকশন করে ফেলছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। ইতিমধ্যে অনেকে বিষয়টা নিয়ে জানছেন এবং আগামী দিনের জন্য আরো একটা এক্সাম্পল ক্রিয়েট করেছেন। আর ইউনূসের এই সিদ্ধান্তে আমার মনে হয় রাজনৈতিক দলগুলো সবাই খুশি, বাট ভবিষ্যতের জন্য নসিহত বার্তা আছে প্রশাসনের কর্মকর্তাদের জন্য। দেখেন, একজন ডিসি হওয়া চারটিখানি কথা না। একজন মানুষের কর্মজীবনের প্রধান একটা টার্গেট থাকে কোন একটা পর্যায়ে তিনি একজন জেলা প্রশাসক হবেন, একজন জেলার গার্জিয়ান হবেন। কিন্তু গার্জিয়ান হয়ে যদি কোনো ধরনের অনৈতিক কাজে জড়ান তাহলে পানিশমেন্ট কি হবে? আগামী দিনের নির্বাচনগুলোতে যদি কোনো রকম খেলাধুলা করেন পানিশমেন্ট কি হবে? এক্সাম্পল কিন্তু তৈরি হয়ে গেল। বিগত তিনটি সংসদ নির্বাচন 2014, 18 এবং 24, এই তিনটা নির্বাচনে দায়িত্বে থাকা 22 জন ডিসিকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে দিয়েছে আজকে সরকার। তারা বিভিন্ন মন্ত্রণালয় এবং বিভাগে অতিরিক্ত সচিব এবং সচিব পদমর্যাদার বিভিন্ন দায়িত্ব পালন করে আসছিলেন। আজকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক বিজ্ঞাপনে আমরা এই সিদ্ধান্তের কথা দেখলাম। আমাদের জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান বলছেন, সম্প্রতি জনপ্রশাসন সংক্রান্ত আপনার একটা নির্দেশনা আসছে। সরকারের পক্ষ থেকে একটা কমিটি গঠন করা হয়েছে, সেখানে 4 জন উপদেষ্টা আছেন। এই কমিটিতে মন্ত্রিপরিষদ সচিবও রয়েছেন, আর তিনি নিজে আপনার সাচিবিক দায়িত্বে আছেন। বলা হচ্ছে যে বড় সিদ্ধান্ত হচ্ছে যে 2014, 18 এবং 24 সালের যে বিতর্কিত নির্বাচনে যারা রিটার্নিং কর্মকর্তারা ছিলেন, অর্থাৎ বাংলাদেশের যে জাতীয় নির্বাচনগুলো হয় সেখানে প্রত্যেকটা জেলার যিনি প্রশাসক আছেন ডিসি, তিনি কিন্তু রিটার্নিং কর্মকর্তা হয়ে থাকেন। আর সেই রিটার্নিং কর্মকর্তারা নেতিবাচক ভূমিকা রেখেছিল, এটা অস্বীকার করার সুযোগ নেই, কারণ বিশাল কিন্তু একটা ম্যানোপুলেট হয়েছিল। তো এদের মধ্যে ইতিমধ্যে 43 জনকে ওএসডি করা হয়েছে, 43 জন ওএসডি। আর যাদের চাকরির বয়স 25 বছরের কম আর যাদের চাকরির বয়স 25 বছরের বেশি তাদেরকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে দিয়েছে সরকার। আজ এরকম 22 জন সাবেক ডিসিকে বাধ্যতামূলক অবসর দেওয়ার আদেশ জারি করা হয়েছে। বলা হচ্ছে যে যাদের বয়স 25 বছরের কম তো তাদের বিরুদ্ধে দুদক সহ আরো বিভিন্ন অ্যাক্টিভিটিসও সামনে আসতে যাচ্ছে। সাবেক ডিসিদের বাইরেও অন্যান্য কর্মকর্তাদের বিষয়েও আপনার যাদের নামে দুর্নীতির অভিযোগ আছে অথবা আইনের বাইরে গিয়ে অতিরঞ্জিত কর্মকাণ্ড করেছেন তারাও চাকুরি বিধি অনুযায়ী সাজা পাবেন। তো আমরা মোটামুটি যতটুকু বুঝতে পারছি যে আপনার আওয়ামী লীগকে মাঠে রাখতে বা ক্ষমতায় রাখতে সরকারের যে ডিপার্টমেন্টগুলো কাজ করেছে, ইভেন সরকার পতনের পর প্রশাসনের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে যারা এখনো আধিষ্ঠ আছেন তাদের তালিকা করা হচ্ছে, ইভেন তাদেরকে বেছে বেছে আউট অফ মার্কেট করে দেওয়া হবে। আর এতে অনেক ডিসিদের মধ্যে ভয়ও কিন্তু ঢুকে গেছে। তবে এটা একদিকে ভালো, আমি কেন ভালো মনে করি দেখেন, আগামী দিনে যে নির্বাচনগুলো হবে সরকার কিন্তু ডক্টর ইউনূস তো একা না, শেখ হাসিনা একা না, সরকারের বিভিন্ন হাত পা আছে, হাত পাগুলোর মধ্যে প্রধান কিছু হাত পা হচ্ছে ডিসিরা, উপজেলা কর্মকর্তারা, ইউএনওরা। তারা যদি দুর্নীতিগ্রস্ত হয়ে যায়, টাকা পয়সার লোভে নির্বাচনকে ম্যানুপুলেট করে, তাহলে এই দেশে কখনোই নির্বাচন সুষ্ঠু হবে না।
আমি গতকাল যে খুলনায় যে ঘটনা ঘটেছে, আমি অত্যন্ত দুঃখজনক ঘটনা, আমি নিন্দা জানাই এবং সেই সঙ্গে এটাও আমি প্রত্যাশা করি যে সুষ্ঠু তদন্ত করে দেখা দরকার যে কারা এগুলো ঘটিয়েছে। এই বিষয়টা অবশ্যই হওয়া দরকার, কারণ আমরা যেটা দেখছি সোশ্যাল মিডিয়াতে পরের দিকে এসছে যে শুরুটা কাকে দিয়ে হলো। গণতন্ত্রের কথা বলবেন, অথচ আমার মত প্রচার করতে গেলে আপনি সেখানে আটকাবেন, আর তারা তাদের মতামতকে তখন তারা শক্তি প্রয়োগ করবে এবং একটা শিশুকে পর্যন্ত তারা বেদম প্রহার করতে এত দ্বিধাবোধ করবে না। মুহূর্তে তারেক রহমান সাহেবের প্রত্যেকটি বক্তব্য আপনি লক্ষ্য করেন, প্রতিটি বক্তব্য হচ্ছে গঠনমূলক, কনস্ট্রাকটিভ, কোনো বিভক্তি সৃষ্টি করা নয়, কোনো অস্থিরতা সৃষ্টি করা নয়, নতুন কোনো ইস্যু তৈরি করে ক্রাইসিস সৃষ্টি করা নয়, একটা ইউনিটি, গোটা জাতির একটা ঐক্য সৃষ্টি করে গণতন্ত্রে যাওয়ার পথকে সুগম করার কথা তিনি বলছেন প্রতি মুহূর্তে, প্রতিদিন, সবখানে। এটা আজকে খুব সচেতনভাবে কেউ কেউ চেষ্টা করছেন এই বিষয়টাকে ভেঙে দেওয়ার, কেউ কেউ চেষ্টা করছেন দেশে অস্থিরতা এবং একটা, আমি সোজা কথা বলি, এনার্কি তৈরি করার, একটা নৈরাজ্য সৃষ্টি করার, এবং তারা অনেকাংশে সফল হচ্ছে বিভিন্ন জায়গায়, যে কথাটা এহসানও বলেছে। আমাদের প্রত্যেকের দায়িত্ব হবে ওই জায়গা থেকে সচেতনভাবে এড়িয়ে আমরা যেন জনগণকে সঠিক পথে নিতে পারি। আমি গতকাল যে খুলনায় যে ঘটনা ঘটেছে, আমি অত্যন্ত দুঃখজনক ঘটনা, আমি নিন্দা জানাই এবং সেই সঙ্গে এটাও আমি প্রত্যাশা করি যে সুষ্ঠু তদন্ত করে দেখা দরকার যে কারা এগুলো ঘটিয়েছে। এই বিষয়টা অবশ্যই হওয়া দরকার, কারণ আমরা যেটা দেখছি সোশ্যাল মিডিয়াতে পরের দিকে এসছে যে শুরুটা কাকে দিয়ে হলো। গণতন্ত্রের কথা বলবেন, অথচ আমার মত প্রচার করতে গেলে আপনি সেখানে আটকাবেন, আর তারা তাদের মতামতকে তখন তারা শক্তি প্রয়োগ করবে এবং একটা শিশুকে পর্যন্ত তারা বেদম প্রহার করতে এত দ্বিধাবোধ করবে না। এই ধরনের মানসিকতা নিয়ে কিন্তু কখনোই বড় কিছু, মহৎ কিছু করা যাবে না। জনাব তারেক রহমান সাহেব আমাদের নেতা, আমাদের আশা এবং এখনকার দিনে আমাদের ভরসা। আমরা সবাই অপেক্ষা করছি সেই মুহূর্তটার জন্য। আমার মনে পড়ছে একটি কথা, যে কথাটা বাংলাদেশ আরেকবার এইরকমই মানুষ অপেক্ষা করেছিল একজন নেতার জন্য, সেটা হচ্ছে শেখ মুজিবুর রহমানের জন্য অপেক্ষা করেছিল 10ই জানুয়ারি তিনি যখন নামলেন তার আগের মুহূর্তে। আমরা কোনোদিন আওয়ামী লীগ করিনি, আওয়ামী লীগের মতকেও বিশ্বাস করি নাই, যুদ্ধ করেছি, কিন্তু তার উপর আস্থা ছিল না আমাদের। আমরাও সেদিন এই রেসকোর্স ময়দানে এসে হাজির হয়েছি, আমাদের মধ্যে এই আশা ছিল যে তিনি আসলে দেশের বোধহয় সমস্যাগুলো কেটে যাবে এবং একটা সত্যিকার অর্থেই একটা গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, সেটা তো হয়নি, সেটা আরো ভয়ঙ্করভাবে একদলীয় শাসন ব্যবস্থায় চলে গেছে। তো এইভাবে কিন্তু এখন আমরা অপেক্ষা করছি তারেক রহমান সাহেবের জন্য, এবং আমাদের বিশ্বাস যে তারেক রহমান সাহেব যখনই আসবেন, এই দেশে পা রাখবেন, দেশের মধ্যে একটা অভূতপূর্ব ঐক্য সৃষ্টি হবে। এবং তিনি ইতিমধ্যে নিজেকে তৈরি করছেন, ইতিমধ্যে নিজেকে তৈরি করছেন যে আসার পরে তিনি কিভাবে এই দেশকে নেতৃত্ব দেবেন, এই জাতিকে নেতৃত্ব দেবেন। কারণ আমি এর মধ্যে দুইবার তার সঙ্গে আমার দেখা হয়েছে, আমি লন্ডনে গিয়ে তার সঙ্গে দেখা করেছি, ওয়াশিংটনে তার সঙ্গে কথা হয়েছে, এবং আমার স্থির বিশ্বাস জন্মেছে যে আমরা সত্যিকার অর্থে সঠিক নেতৃত্বে জাতি যাচ্ছে, যিনি আমাদেরকে পথ দেখাতে সক্ষম হবেন।
আমি ধন্যবাদ জানাতে চাই আদর্শের যিনি পাবলিশ করেছেন এই বইটা, এবং আমি আমাদের শহীদুদ্দিন চৌধুরী অ্যানি এবং ডক্টর পাভেল সাহেবকে ধন্যবাদ জানাতে চাই যে তারা একটা উপযুক্ত সময়ে এই বইটি পাবলিশ করেছেন। এটা এই মুহূর্তে এই বইটার খুব দরকার ছিল, প্রয়োজন ছিল। আরেকটু অনুরোধ আমি তাদেরকে করব যে তারেক রহমান সাহেবের যতগুলো ভাষণ, বক্তৃতা, বক্তব্য এই সময় বেরিয়ে এসেছে, এই প্রতিটি বক্তব্য আগে এবং পরে নিয়ে তারা অতি দ্রুত একটা সংকলন তৈরি করতে পারেন কিনা, যেটা শুধু আমাদের জন্য নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য সেটা কাজে লাগবে। আমি বক্তব্য দীর্ঘ করবো না। আমরা একটা ট্রানজিশনাল পিরিয়ড অতিক্রম করছি। এই ট্রানজিশনাল পিরিয়ডটা অতিক্রম করতে আমার মাঝে মাঝে খুব কষ্ট হয়। মাঝে মাঝে বলেই ফেলি যে ভেবেছিলাম হাসিনা পালিয়ে গেল, চলে গেল, এখন বোধহয় একটু শান্তিতে ঘুমাবো, শান্তিতে থাকবো, আর ঝগড়াঝাটি করতে হবে না, কথাও কারোর বিরুদ্ধে কিছু বলতে হবে না। বিধি বাম, আমাদেরকে আবার কথা বলতে হচ্ছে, আবারও আমরা ভাবছি যে কবে আবার কেউ কবে তুলে নিয়ে যাবে, নোবডি নোজ। কিন্তু এইবার আমার বিশ্বাস যে আমাদের ইয়াং জেনারেশন যেভাবে এগিয়ে এসছে, আমাদের ছাত্রদল যেভাবে এগিয়ে এসছে, আমাদের বিভিন্ন স্তরের নেতারা যেভাবে এগিয়ে আসছে, তাতে করে এই ঐক্য আরো সুদৃঢ় হবে এবং এখানে কেউই আমাদেরকে ভিন্ন পথে পরিচালিত করতে পারবে না।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনা করে শুনেছেন। অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন, পারলে ভিডিওটা শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।